আসসালামু আলাইকুম। এই বড় বড় দুটো সিলভার মাছ কিনলাম। মাছগুলো সুন্দর করে আঁশ তুলে নিলাম, এখন কেটে নিব, সুন্দরভাবে কেটে নেব। বিসমিল্লাহ। বাবা বাবা কি রক্ত, তাজা মাছ তো, তাই বহু রক্ত। কেটে নিলাম। এই যে পিস, এক এক করে অনেক কটা পিস করে নিলাম। এটা লেজ আর এটা মাথা, তাজা মাছ তো। এই যে মাথাগুলা থান করে নিলাম, দেখছেন অনেকগুলা হয়ে গেল। এই মাছগুলা সুন্দর করে পিস করে নিলাম। আর একখানা আছে, কেটে নিব। একখানা মাছ কাটা হয়ে গেছে, আর একখানা কাটছি। তাজা মাছ, হড়হড় করে রক্ত বেরোচ্ছে। এই যে পিসগুলো দেখুন কত সুন্দর পিস। এই যে মাছ কোটা সম্পূর্ণ হয়ে গেল। দেখছেন কতগুলা মাছ হলো। দুটো মাছ কিনেছি বড় বড় সিলভার, তাজা মাছ, লাল টুকটুক করেছে পিসগুলা, দেখুন কত সুন্দর লাগছে মাছ। এই মাথাটা গোটা রেখেছি আর এই মাথাটা পিস করেছি, দেখুন খুব সুন্দর লাগছে।
তেল ঝাল করবো মাছের। এত মাছ পুরো রান্না করব না, কিছু ফিরে তুলে রাখবো, কিছু রান্না করব। মাছ কেটে ধুয়ে রান্নাঘরে হাজির হয়ে গেছি। এখন আমি লবণ হলুদ দিয়ে দিব মাছে। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, সুন্দর করে মাখিয়ে নিব। কড়াই আমি সরিষার তেল দিয়ে দেবো। উনুনটা ধরিয়ে দিয়েছি। বিসমিল্লাহ। তেলটা সুন্দর হয়ে গরম হওয়ার পর মাছগুলা ভেজে নেব। আমি এখন লবণ হলুদগুলো মাখিয়ে নেবো মাছে। সুন্দরভাবে তেলটা গরম হয়ে গেছে। আমি মাছগুলা লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিলাম। দিয়ে এখন আমি এক এক করে মাছগুলা ভেজে নেব। বিসমিল্লাহ। মাছগুলা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিব। এক এক করে মাছগুলা উল্টে দিচ্ছি, মাথাটা দিয়ে দেবো। মাছ আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলোকে দেখছেন তো কত সুন্দর লাল লাল করে হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছগুলোকে এভাবে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম। আজ মাছের তেল ঝোল হবে। এতে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সাদা সরিষা বাটা, জিরি বাটা আর শুকনো ঝাল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আর কালার জন্য হলুদ আর স্বাদ মতো লবণ, আর একটু হালকা করে পানি দিয়ে দেবো।
নাড়াচাড়া করে সুন্দর করে মশলাটা কষা হলে তেল ভাজবে, এখন ঝোল দিয়ে দেবো। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ, ঝোলটা দিয়ে দিলাম। এই মাছগুলা সুন্দর করে লাল লাল ভেজে রেখেছি, এখন ছেড়ে দেবো। বন্ধুরা, আপনারা পুরো ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ খোলা আছে ফলো করেন। আমি মাছের আজ ঝাল ঝোল করলাম। মাছটা কি মাছ আপনারা কমেন্টে লিখেন, আমি এখন বলছি না কি মাছ। মাছ রান্না রেডি। মাছটা খুব নরম, ঢালতে গেলে ভেঙে যাবে বলে চামচে করে তুলে নেব। পিস পিস মাছ চামচে করে তুলে নেব। বিসমিল্লাহ। মাছটা সুন্দরভাবে চামচে করে তুলে নিয়েছি, ঝোলটা ঢেলে দিলাম। বিসমিল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।